সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ডক্টর ইউনুস খুব কৌশলী খেলা খেলছেন এবং তিনি যে মন্তব্য করেছেন জাতীয় ঐক্য কমিশনের বৈঠকের তিনি যে বক্তব্য দিয়েছেন, বৈঠক করার পরে তিনি বলছেন কি যে একটা পক্ষ আমেরিকার কাছে, ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়েছিল, কিন্তু তারা সুবিধা করতে পারেনি। এখন প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্পের কাছে একটা পক্ষ গিয়েছিল বলতে তিনি কি বলতে চাইছেন? শেখ হাসিনা তো এই মুহূর্তে ভারতে, আওয়ামী লীগ কোনো নেতা মন্ত্রীরা তো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে যাননি, কারা গিয়েছিল? আপনি যেটা ইঙ্গিত করছেন বুঝতে অসুবিধা নেই যে তিনি ভারতকে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইঙ্গিত করছেন। আপনি ডক্টর শান্তিতে নোবেল পেয়েছেন মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি এ ধরনের কথা বলতে পারেন যে একটা পক্ষ ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়েছিল, সুবিধা করতে পারেনি? ভারতের প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করে এই ধরনের বক্তব্য আপনি দিতে পারেন? আর কি সুবিধা করতে পারেনি আপনার বক্তব্যের মাধ্যমে সেটা আমাদেরকে বুঝতে হবে, বাংলাদেশের মানুষ সেটা বুঝবে, অন্যান্য সচেতন মানুষ যারা, আমরা যারা বাঙালি, আপনার কথার উপর ভিত্তি করে আমরা বুঝবো আপনি যে কৌশলী মানুষ, আপনি যে বাংলাদেশের নির্বাচনের নামে, জাতীয় ঐক্য কমিশনের বৈঠকের নামে বিরোধী দলের নেতাদের, বিরোধী দলের যে বড় বড় নেতা তাদেরকে যে কলা দেখাচ্ছেন, সেটা কি বুঝতে পারছে না বিএনপি? বুঝতে পারছে না মির্জা ফখরুল সাহেব? বুঝতে পারছেন না তারেক রহমান? বুঝতে পারছে না? পারছেন ওনারা, কিন্তু ওনাদের ভয় যে তারা কোনোরূপভাবে যদি এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের নামে আওয়ামী লীগ যদি ফিরে আসে, আওয়ামী লীগের প্রতি সীমাহীন ভয় ডক্টর ইউনূস আপনার যেমন বিএনপি করছে, ছাত্র সমন্বয়করা করছে, আর সেই ভয়েই বিএনপি হয়তো চুপ করে কিছুটা সহ্য করছে। আপনার এই কৌশল সব বুঝতে পারছে বিএনপি। আপনি ভারতের প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করছেন যে একটি পক্ষ গিয়েছিল। ডোনাল্ড ট্রাম্প কি বলেছে? যে বাংলাদেশের বিষয়টি আমি পুরো মোদির উপরে ছেড়ে দিলাম, যেহেতু ভারত বাংলাদেশ নিয়ে অনেক বছর যাবৎ ধরে, শতবর্ষ ধরে কাজ করছে, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি, সেখানকার রাজনীতি সমস্ত কিছু ভারত জানে, বোঝে, তাই তিনি নরেন্দ্র মোদীজির উপরে ছেড়ে দিয়েছেন।
আর আজকে আপনি ভয় পেয়ে যে মোদিজির উপরে যেহেতু ট্রাম্প ছেড়ে দিয়েছেন বাংলাদেশের বিষয়, ভয় পেয়ে জাতীয় ঐক্য কমিশনের বৈঠক ডাকলেন, তাদেরকে নির্বাচনের নামে কলা দেখাচ্ছেন, সে বাচ্চা ছেলেকে লজেন্স দেব দেব করে ঘুরিয়ে নিয়ে বেড়ানো, আর বাচ্চারা কেঁদে বেড়াচ্ছে। আর মির্জা ফখরুল সাহেব, আপনারা এইটুকু বুঝতে পারছেন না যে আপনাদেরকে কিভাবে উনি ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছেন নির্বাচনের নামে। আজকে জাতীয় ঐক্য কমিশনের যে বৈঠক হচ্ছে, ডক্টর ইউনূস সহ যারা এই মিটিংটি ডাকছেন তারা বসে আছেন একেবারে সেই মালিকের মতো মঞ্চের উপরে, আর মির্জা ফখরুল সাহেবের মতন এত বড় লিডার, যিনি ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় যখনই আসবে তারেক রহমান প্রধানমন্ত্রী হলেও উপপ্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী হবেন এই মির্জা ফখরুল সাহেব। হতে পারে তারেক রহমানের জায়গায় মির্জা ফখরুল সাহেব প্রধানমন্ত্রী হতে পারেন বা বাংলাদেশের ভবিষ্যতে রাষ্ট্রপতি হতে পারেন। এইরকম একজন ব্যক্তিত্ব, তার সঙ্গে কিছু পাড়ার রাজনৈতিক দল তাদের সঙ্গে এক জায়গায় মানে এক সূত্রে বসিয়ে রেখেছেন। মির্জা ফখরুল সাহেব বক্তব্য দিচ্ছেন ভদ্রতা রেখে মাইক নিয়ে দাঁড়িয়ে, অথচ যারা মিটিংটি ডেকেছেন ডক্টর ইউনূস সহ তার যে লোকজন অফিসার, তারা একবারে প্রভুত্বের জায়গা থেকে, মালিকের জায়গা থেকে কথা বলছেন একেবারে দাপটের সঙ্গে, আর বিনয়ের সঙ্গে কথা বলছেন মির্জা ফখরুল সাহেব। আচ্ছা মির্জা ফখরুল সাহেব, আপনার কি কোনো ওয়েট ধ্যান জ্ঞান নেই? এই ধরনের মিটিংয়ে মান সম্মান আত্মসম্মান বোধ থাকলে আপনারা যেতেন? ডক্টর ইউনূসের চালাকিতে পা দিচ্ছেন, কি হবে আজকে যদি নির্বাচনের জন্য পথে নামেন, বিএনপি আওয়ামী লীগ পথে নামে, নির্বাচন হলে হয় আওয়ামী লীগ ক্ষমতা আসবে, না বিএনপি ক্ষমতা আসবে। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা আসলে বিএনপির তো ভয় নেই, বিএনপির ভয় নেই, ভয় আছে জামাত ইসলামীর, ভয় আছে সমন্বয়কদের। তাই তো সমন্বয়করা বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছে কেন? কারণ সমন্বয়করা জানে যে শেখ হাসিনা যদি ক্ষমতায় আসেন, আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসেন এবং শেখ হাসিনার নেতৃত্বে আসেন, তাদের একটাকেও ছাড়বে না। সমন্বয়কদের, উপদেষ্টাদের, তাদের ভয় আছে এবং বাংলাদেশের যে সর্বোচ্চ শাস্তি, সেই সর্বোচ্চ শাস্তির মুখোমুখি তারা হবেন। সেই ভয়ে তটস্থ হয়ে রাজনৈতিক নেতাদের ব্যবহার করতে চাইছেন এই সমন্বয়করা, এই উপদেষ্টারা। সেই ভয়ে তটস্থ হয়ে এই সমন্বয়করা, এই উপদেষ্টারা বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করতে চাইছেন। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা আসলে বাংলাদেশের জনসাধারণের তো উপকার হবে, সাধারণ জনগণের উপকার হবে, বিএনপির কোনো ক্ষতি হবে না। আজকে কি বলছেন যে ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, রাজাকার শফিকুল আলম, যে তিনি বলছেন যে শেখ হাসিনার রাজনীতি নাকি শেষ। কেন শেষ? যে মানবাধিকার কমিশন, জাতিপুঞ্জের রাষ্ট্রপুঞ্জের যে জাতিসংঘের মানবাধিকার কমিশন এসেছে, তাদের যে রিপোর্ট দিয়েছে তার ফলে শেখ হাসিনার রাজনীতি শেষ, শেখ হাসিনার রাজনীতি শেষ। আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে উদ্যোগ নিয়ে জাতিসংঘের যে মানবাধিকার কমিশনের যে টিমটিকে নিয়ে এসেছিলেন, সেই টিমের সঙ্গে একজন স্বীকার করেছে অলরেডি ছাত্র শিবিরের যে তারা এই রিপোর্টের সময় কাজ করার সময় তারা ছিলেন। অতএব এই রিপোর্ট যে প্রভাব বিস্তার করে করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, সেটা কি বুঝতে অসুবিধা আছে? ডক্টর ইউনূস নিজে ডেকে নিয়ে এসেছিলেন। অন্যদিকে এই অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে? এই জাতীয় ঐক্য কমিশনের যে মিটিং ডেকে, আজ থেকেই শুরু হলো অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়, মানে গত শনিবার 25শে ফেব্রুয়ারি যেটা হয়েছে 2025 সালের 25শে ফেব্রুয়ারি শনিবার, বাংলাদেশ নবগঠিত জাতীয় ঐক্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলির বৈঠকে নাকি এই কথাই বলেছেন কেয়ারটেকার সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস বলেছেন যে আজ থেকে দ্বিতীয় অধ্যায়ের শুরু হয়ে গেল। কাদেরকে ডাকা হয়েছিল? যেটা জানা যাচ্ছে যে এই মিটিংয়ে 26টি রাজনৈতিক দলের 100 জন নেতা অংশগ্রহণ করেছিলেন। এবং প্রেস সচিব শফিকুল আলম বলছেন, ডক্টর ইউনূসের প্রেস সচিব, যে আজ একটি ঐতিহাসিক দিন, আজ জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলির আলোচনা হয়েছে, বলা যায় এটি একটি প্রস্তুতিমূলক সভা। 26টি দল নিয়ে 100 জন নেতা। আচ্ছা, এই যে 26টি দল, সেই দলের সঙ্গে বিএনপির রুহুল কবির, সরি, মির্জা ফখরুল সাহেব, তাকে এক ওয়েটে মাপা হচ্ছে। এটা কি আত্মসম্মানের জায়গা থেকে যথেষ্ট ঘাটতি নয় মির্জা ফখরুল সাহেব? বিএনপির মতো দলকে যখন এক টেবিলে বসানো হচ্ছে এবং এক মর্যাদায় রাখা হচ্ছে, পাড়ার একটা রাজনৈতিক দল, একটা এলাকা ভিত্তিক রাজনৈতিক দল যাদের হয়তো 1-2% ভোট নেই, তাদের সঙ্গে যদি বিএনপির যারা 30 থেকে 35% জনগণের প্রতিনিধিত্ব করে বিএনপি, তাদেরকে এক সারিতে রাখছে, আপনারা বুঝতে পারছেন না আপনাদের আত্মসম্মান বলে কিছু থাকছে বিএনপির দলের? আজকে মোহাম্মদ ইউনূস আপনাদেরকে সেই ঘোরাচ্ছেন, লোভ লাগিয়ে ঘোরাচ্ছেন। আজকে উপদেষ্টারা, সমন্বয়করা ভয় পাচ্ছেন যে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরলে তাদের সর্বোচ্চ শাস্তি হবে। আর সমন্বয়করা তো বলেই ফেলেছে, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, যে শেখ হাসিনা ক্ষমতা আসলে রাস্তায় যারা আন্দোলন করেছেন তাদের কাউকে ছাড়বে ছাড়বে না। সেই ভয় তো সমন্বয়কদের, সেই ভয় তো উপদেষ্টাদের হবে। বাংলাদেশের জনগণের কোনো ভয় নেই, সাধারণ ছাত্রদের কোনো ভয় নেই।
বিএনপিরও কোনো ভয় নেই। তাহলে এই সমন্বয়কদের, উপদেষ্টাদের ফাঁদে কেন আপনারা পা দিচ্ছেন? তারা জাতীয় নির্বাচন সহজে দেবে না, কারণ জাতীয় নির্বাচন হলে বিএনপি বা আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, তাদের তখন জীবন ঝুঁকিতে পড়ে যাবে। এই সমন্বয়কদের, বিএনপিদের, তাদের কোনো গুরুত্ব থাকবে না আর। তারা চায় স্থানীয় নির্বাচন দিয়ে ধীরে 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 তাদের প্রভাব বিস্তার করতে। তাদের যে কিংস পার্টি যেটা তৈরি করছে, সেই কিংস পার্টি সারা বাংলাদেশ জুড়ে তারা সংগঠিত হচ্ছে, এটা বিএনপি বুঝতে পারছে না। 2026 সালে নির্বাচনের যে কথা বলছে ডক্টর ইউনূস সাহেব, এটা বলে বিএনপিকে শুধুমাত্র খুশি রাখতে চাইছেন, তাদের নির্বাচন করার কোনো ইচ্ছা নেই। তিনি কৌশলী মানুষ, নাহলে এই কথা বলেন যে প্রধান উপদেষ্টা চেয়ারে বসে বলা যায় যে একটি পক্ষ ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে, আমেরিকার কাছে গিয়ে তারা সুবিধা করতে পারেনি, মানে ভারতকে ইঙ্গিত করে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইঙ্গিত করে কি সুবিধা করতে পেরেছে আর কি পারেনি ডক্টর ইউনূস সাহেব। আর বেশি দেরি নেই, ভারত তার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। আর কিছুদিনের মধ্যে আপনি টের পাবেন যে ভারতকে এইভাবে অবজ্ঞা করা, অপমান করা, ভারত বিরোধী জিগির তোলা, আর আপনি যে জঙ্গিদের মদতে এখন সরকারে আছেন, আর এই আপনার নেতৃত্বে, আপনার মদতে যেভাবে বাংলাদেশ জুড়ে উগ্রপন্থীদের উত্থান ঘটছে, ধর্মান্ধতার উত্থান ঘটছে, সেটা কিন্তু সারা বিশ্ববাসী দেখছে। বাংলাদেশ জুড়ে একটা মবের রাজত্ব চলছে, যেখানে খুশি মব, যা খুশি। বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি উড়িয়ে দিয়েছে, মানে ধ্বংস করে দিয়েছে আপনার মদতে, ডক্টর ইউনূস আপনার মদতে, আসিফ নজরুল আপনার মদতে। কারণ সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ একাধিকবার পোস্ট করে ডেকেছেন, এমনকি এতে মদত ছিল বিএনপির কিছু নেতার, জামাতের নেতারা তা সরাসরি ভাঙার সঙ্গে যুক্ত। বিএনপি নেতা রুহুল কবির রিজভী তিনিও পোস্ট করেছেন ভাঙার পক্ষে। এই রুহুল কবির রিজভী সাহেব একজন ওয়েটহীন নেতা, মানে বিএনপির মতো দলের এত বড় নেতা হলেন কি করে, মানে ওনার যে পোস্টগুলো দেখবেন কোনো ওয়েট নেই এনার। কিন্তু রুহুল কবির রিজভী সাহেব, এই মির্জা ফখরুল সাহেব, ওনার যথেষ্ট ওয়েট আছে, ধার আছে, ভার আছে, জ্ঞান আছে, গরিমা আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। একজন ভদ্রলোক মানুষ মির্জা ফখরুল সাহেব। আজকে হাসিনা ফিরে গেলে সমন্বয়করা, উপদেষ্টারা ভয় পাচ্ছেন যে তাদের চরম শাস্তি কি হবে, আর সেই ভয়ে এই রাজনৈতিক দলগুলোকে, সাধারণ জনগণকে, ছাত্রদেরকে ব্যবহার করতে চাইছে তারা নিজেদের বাঁচার জন্য, বাংলাদেশটাকে ধ্বংস করে ফেলতে চাইছে। এই ডক্টর ইউনূস তো জানেন, আসিফ নজরুল সাহেব তো জানেন যে তাদের কি শাস্তি হবে, তাদের পালানোর পথ নেই, পালাবে কোথায়? আচ্ছা, ধরুন সেফ এক্সিস্ট চাইবেন ক্ষমতা ছাড়ার পরে, সেফ এক্সিস্ট পাবেন? বাংলাদেশ থেকে কোথায় প্লেনে যেখানেই উড়ে যেতে যাবেন ভারতের উপর দিয়ে যেতে হবে। তো ভারত যদি আকাশপথ বন্ধ করে দেয়, আপনি মোদিজিকে অপমান করবেন আর আপনি এত সুবিধা, এই সমন্বয়করা, এই উপদেষ্টারা শাস্তি ভোগ না করে পালানো খুব কঠিন। সেক্ষেত্রে ডক্টর ইউনূস অনুরোধ করে সেফ এক্সিট পাবেন কিনা জানি না, কিন্তু বাকি সমন্বয়করা, উপদেষ্টারা, আপনাদের যে কি পরিস্থিতি হবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তাই তো ভয়ে ভয়ে রাজনৈতিক নেতাদের ডাকছেন একবার, একবার জনগণকে ডাকছেন, একবার ছাত্রদের ডাকছেন, কিন্তু কোনো কিছুই কিন্তু সুবিধা হবে না। খুব তাড়াতাড়ি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরবে, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ফিরবে। আর নিরপেক্ষ ভোট হলে কি হবে? হয় আওয়ামী লীগ না হয় বিএনপি, কিন্তু রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি কিন্তু বিএনপি আর আওয়ামী লীগেরই থাকবে। এই সমন্বয়কদের, এই উপদেষ্টাদের, এই যে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, আসিফ মাহমুদ, এদের কোনো প্রভাব প্রতিপত্তি থাকবে না। আর এদেরকে কিন্তু জনগণ তখন কিন্তু ছাড়বে বলে মনে হয় না। আর সেই ভয়েই এই উপদেষ্টা সমন্বয়করা একারবার এক এক রকম ভুল বকছেন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।